ओ मेरा दिल था खेला तूने खेल ऐसा खेला, तेरी यादों में जागू रात भर।
बाजीगर मैं बाजीगर दिल वालों का मैं दिलवा, बाजीगर मैं बाजीगर दिल वालों का मैं दिलवा।
चुपके से आंखों में रास्ते तू मेरा दिल को समाया, चाहत का जादू चलाया, मुझको दीवाना बनाया।
খিদের ভাত নষ্ট, বুড়ো বাবা পাচ্ছে কষ্ট, কলিযুগে রাধা কৃষ্ণ ঘরের ভিতর করেছে গোষ্ঠ। ও বন্ধ কর কৃষ্ণ লীলা, সহ্য হয় না খিদের জ্বালা, বাড়ি নয় মনে হয় এটা হোটেল বা।
बाजीगर मैं बाजीगर दिल वालों का मैं दिलवा, बाजीगर मैं बाजीगर दिल वालों का मैं दिलवा।
আমার কলিং বেল শুনতে পাইনে, ঘরের ভিতরে যা হুড়দাঙ্গা হচ্ছে। এই খোকা, খোকা রে, ও বৌমা, বৌমা, আরে জানোয়ার!
বাবা কেন করছো চেঁচামেচি চিৎকার?
ছাত্রকে প্রশ্ন করছে মাস্টার।
বাবা আমি তোমার ছেলে।
আগে ছিলে ছেলে, এখন গেছি ভুলে। আচ্ছা বলে তো মাস্টার মশাই, মানুষকে কেন অমানুষ বলে?
বাবা এ তো সিম্পল প্রশ্ন।
হ্যাঁ বলো।
শোনো বাবা, মানুষের বুদ্ধি লোপ পেলে তাকে অমানুষ বলে।
না মাস্টার মশাই, মানুষ যখন পশুর মতো চলে তার অমানুষ বলে। আচ্ছা বলে তো মাস্টার মশাই, মেয়েরা খুশি হয় কি পেলে?
ও মাই গড, আমি একজন শিক্ষক আর তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারবো না?
বলো।
শোনো বাবা, মেয়েরা খুশি হয় কি পেলে?
হ্যাঁ হ্যাঁ
কেন কোলে সন্তান এলে।
না মাস্টার মশাই, মেয়েরা খুশি হয় ভাতারের আলাদা খেলে।
ছি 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 ছি, বলবো তোমার কি, এটা তো তোমার ছেলে। এ কি ব্যাগ কেলে, ছাগলের মতন জ্ঞান আর কুকুরের মতন গেলে।
হ্যাঁ আমি তো বাড়ির বড় কুকুর। আচ্ছা বলে তো বৌমা, কুকুর কখন চিৎকার করে ডাকে?
আমি বলতে পারবো না।
পারবে না, বাড়িতে চোর এলে।
না,
আচ্ছা বলো তো বৌমা, কুকুর কখন হাঁড়ি মারে?
আমি বলছি তো বলতে পারবো না।
তবুও কুকুরের, আমার শ্বশুরের কুকুর বলতে ছাড়বে না। জানো বৌমা, কুকুর কখন হাঁড়ি মারে? তার খিদে পেলে। আমি তো বাড়ির বড় কুকুর, আমারও তো খিদে পায়। সকাল তো সন্ধ্যা হয়ে গেল, একটা পোড়া রুটি জুটলো না।
একে পূজা, তুই বাবাকে এখনো খেতে দাওনি?
এই এদিকে শোনো,
দেখেছো, খিদের কথা বলতে মাঘ ভাতারে যুক্তি করতেছে। ভগবান তুলে নে রে, তুলে নে।
আমি যা বলবো সেই রকম কাজ করবে, ঠিক আছে?
বলো।
শোনো,
ঠিক আছে
ওরে যদি না থাকে বিষ দেখে মরে যাই।
বাবা, একটা কথা বলতে তোমাকে ভুলে গেছি
হ্যাঁ কি মাস্টারমশাই কি?
বাবা, আজকে তোমার বৌমার জন্মদিন, তাই বাড়িতে কোনো রান্না হয়নি, তোমাকে খেতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। ও বৌমার জন্মদিন হলে শ্বশুরদের উপোস থাকতে হয়।
বাবা
বৌমা হ্যাপি বার্থডে।
ও বাবা, ওটা হ্যাপি বার্থডে নয়, ওটা হ্যাপি বার্থডে।
ওই হলো বাবা। হ্যাঁ
বাবা উপোস থাকবে কেন? আজকে তো আমরা সবাই মিলে যাবো সে ফাইভ স্টার হোটেলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করে আছি।
ও ফাইভ স্টার হোটেলে বৌমার জন্মদিন হবে।
হ্যাঁ
হ্যাঁ তুমি মাস্টার লোক, হাই সোসাইটি চলাফেরা, তোমরা ফাইভ স্টার হোটেলে জন্মদিন করো, আমার দুটো শুকনো মুড়ি দাও, আমি খেয়ে ঘরে শুয়ে পড়ি।
এই দেখো, তোমার বাবা যদি না চায় তাহলে তোমাদের প্ল্যানটা ভেস্তে যাবে।
হ্যাঁ, আরে তুমি চিন্তা করছো কেন? বাবাকে তো আমি বুঝে নিয়ে যাবই।
যাও
খারি খিদের কথা বলতে যুক্তি করতে কেন?
বাবা কেন বুঝতে পারছো না, আমি একজন শিক্ষক, আমার কত হাই সোসাইটি চলাফেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তুমি যদি না আমাদের সাথে যাও সেই ফাইভ স্টার হোটেলে, তাহলে তো খারাপ বলবি প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ। প্রতিবেশী এরা ক্ষতি করে বেশি, পরের সুখে জলে বেশি, পরের দুঃখে হেবি খুশি, পরের পিছনে দেয় কাটি, সামনে এদের মুচকে হাসি, শোনে কম রোটাই বেশি, এদের নাম প্রতিবেশী।
হ্যাঁ
তুমি করলে পাকা বাড়ি ওদের গা জ্বলে, তুমি খেলে ভালো মন্দ ওরা লুচির মতো ফোলে। দিলে ভালো না দিলে বাস, করবে তোমায় সর্বনাশ। এদের কথা শুনে রাম মনে দিল সীতা, পরের ভালোবাসে না যারা, জন্ম তাদের বৃথা। ছেলের বউ ঘরে এলে সংসারের ধরে হাল, বৃদ্ধ বাবা মা তখন হয়ে যায় বাড়ির জঞ্জাল। বাবা মাকে খেতে দেয় না দিনের পর দিন, ফাইভ স্টার হোটেলে হবে বৌমার জন্মদিন। বৌমা Happy birthday.
বলো।
বাবা পাগলামি করো না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে যাও,
পাগল হতে পারলে তো ভালো হতাম রে, পাগল তো হইনি। ঠিক আছে মাস্টার মশাই, রাগারাগি করো না, আমি তোমার সম্মান নষ্ট করব না, আমি তোমাদের সঙ্গে যাব, আমাকে ডেকে নিও।
যাও তাড়াতাড়ি যাও যাও।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই শোনা, তোমার কথা মতন বাবাকে তো বললাম সে ফাইভ স্টার হোটেল নিয়ে যাবো, কিন্তু আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করিনি, তাহলে বাবাকে এখন কোথায় নিয়ে যাব?
হ্যাঁ, ওই জন্যই বলে মাথা মোটা। এতদিন আমার সঙ্গে সংসার করছো আর এটুকু জিনিস বুঝতে পারছো না?
কি?
একটা কথা মনে রাখবে, পুকুরের জঞ্জাল যেমন পানা, আর এই বাড়ির জঞ্জাল হচ্ছে কানা।
হ্যাঁ বল। হ্যাঁ কি বলছো কি?
তাই কানা করা সাফ করার জন্য তোমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গিয়ে আর ফাঁকা জায়গা থেকে ছেড়ে দিয়ে চলে আসবো।
তুমি ঠিক বলেছো, তোমার মাথায় বুদ্ধি আছে, সেই জন্য তো আমি তোমার কথা মতন চলি। আর সকালে উঠে কি বলি জানো?
কি বলো গো?
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন আমার সোনার কথা মতন চলি।
আচ্ছা,
তাহলে আমরা এখন যাবো কোথায়?
ফাইভ স্টার হোটেলে।
হোটেল।
বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। আবার বৌমা কানে মন্ত্র দিলে দাদা গো, ওই আবার বৌমা কানে মন্ত্র দিলে ছেলের কাছে হইয়া চল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। বৌমা এমনি মজার কল, সে কলে ধারে কত বল, কত জ্ঞানী গুণী মহারথী গেল রসাতল, দাদা গো গেল রসাতল। বৌমার এমনি মজার কল, সে কলে ধারে কত বল, কত জ্ঞানী গুণী মহারথী গেল রসাতল, দাদা গো গেল রসাতল। এখন ফুটপাত আমার বসত বাড়ি দাদা গো, ওই এখন ফুটপাত আমার বসত বাড়ি, ভিক্ষে হলো সম্বল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। দাদা কত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, বৃদ্ধ বয়সে এক মুঠো ভাত খাবার আশায় সেই ছেলে ফুটপাতে আমাকে ফেলে দিয়ে চলে গেল। ফাইভ স্টার হোটেলে খাবার নাম করে এই ফাঁকা ফুটপাতে পাঁচ বছর হয়ে গেল ছেড়ে দিয়ে চলে গেল। এই ভিক্ষেই আমার সম্বল।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কোথায় ছিলে অনেক দিনের পুরানো শোক চাকার দিল, কোথায় ছিলে অনেক দিনের পুরানো শোক চাকার দিল। তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো, তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো। কোথায় ছিলে অনেক দিনের পুরানো শোক চাকার দিল, অনেক দিনের পুরানো শোক চাকার দিল, অনেক দিনের পুরানো শোক চাকার দিল।
বাঁচাও দাদা।
সাদা মনে দিলে কাদা, কোন শালা দুঃশাসন দ্রৌপদীর করি বস্ত্র হরণ, এই নারীর হাতে হবে তোর মরণ। যতক্ষণ থাকবে তুমি আমার জড়িয়ে ধরে, কেউ করিতে পারিবে না হরণ। তোমার কত কত কত?
তা আমার কত মানে?
না না বলছিলাম বয়স কত?
ও আমার বয়স, আমার বয়স এখন চল্লিশ।
হ্যাঁ, মানে ডবল বুড়ি।
মালের দানা পড়ে গেছে।
আমার আটচল্লিশ।
তার ডবল বুড়ি মানে?
আরে বাবা, মেয়েদের কুড়ি হলে বুড়ি হয়ে যায়, তোমার তো চল্লিশ, তাই ডবল বুড়ি বললাম।
হ্যাঁ আচ্ছা, তা কই আমি তো তোমার বয়স জিজ্ঞেস করিনি তো।
এ না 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 না, তুমি আমার বয়স জিজ্ঞেস করুনি তো, জিজ্ঞেস করতেও তো পারো।
আচ্ছা ও ঠিক ঠিক ঠিক, হ্যাঁ বলো।
জানো আমি তো অন্ধ, একটু বসবো।
আচ্ছা ও তুমি বসবে?
হ্যাঁ, আমার একটু ধরো।
আরে চলো।
কই, কোথায় কোথায়?
আরে এই তো আমি তো তোমার কাছেই আছি।
আমার কাছে আছো?
হ্যাঁ গো।
আমি বলি হাতে চলে গেছে।
না না।
জানো লোকে কি বলে?
হ্যাঁ কি বলে?
বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া।
হ্যাঁ
এই তো ছাব্বিশ বছর হয়ে গেল আমি বউ ছাড়া।
আচ্ছা।
এই পাঁচ বছর ভিক্ষে করে আছে পঁচিশ লক্ষ টাকা, আমি একা, তুমি কি ফাঁকা?
আর দাদা
বাবা, এ তো নদী ঢেউ খেলতেছে রে।
বিয়ের এক মাস পরে ওই যা বৌদিকে নিয়ে গেল, স্বামী আর ফেরেনে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, কি দুঃখ রে।
আমার জীবনে নেই কেউ, আর বাঘের পিছনে লেগেছে ফেউ।
হ্যাঁ, মোরা নদী উঠলে জোয়ার, কুকুর করে ঘেউ ঘেউ।
দাদা
জানো আমার বডি ভালো, ব্যাটারি ভালো, ইঞ্জিন ভালো, শুধু হেডলাইট দুটো কাটা।
হ্যাঁ দাদা তুমি বগি আর আমি ইঞ্জিন, দেখি আটকাই কোন বাপের বেটা।
হ্যাঁ, নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা। নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
জানি না কি যে আমার হলো, যৌবন জুয়ার এলো। জানি না কি যে আমার হলো, যৌবন জুয়ার এলো। তোমার ছোঁয়ায় আছে জাদু ছটফট করে পানিটা।
সত্যি নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
এই দেখো, আজ থেকে আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ গো।
চলো না নতুন করে দুজনে সাজি। এই পাঁচ বছর ভিক্ষে করে পঁচিশ লক্ষ টাকা আছে, নতুন করে ঘর বাড়ি করব, আমরা ঘর ভাড়ায় দেব আর বসে বসে খাবো।
আচ্ছা, হ্যাঁ চলো। হ্যাঁ
তুমি আমায় ভালোবাসবে তো?
আমি তোমায় সত্যিকারে ভালোবাসবো।
আমি অন্ধ বলে মাল করি ঝেড়ে নে পালাবে না তো?
আরে না না, আমি যাব না, আমি তোমায় সত্যিকারে ভালোবাসবো।
সত্যি ভালোবাসবে? তুমি আমায় কেমন ভালোবাসবে?
এই ধরো যেমন তুমি মজনু আর আমি লাইলা।
যেমন? হ্যাঁ, আমি মজনু, তুমি লাইলা।
হ্যাঁ গো।
তাহলে তুমি ঝেটা আমি ময়লা, ঝাড় দিয়ে ফেলে দেবে। লাইলা মজনু ভালোবাসা করে মজনু তো মরে গেল, আমিও কি মরে যাব?
না না না, ওই ঝাঁটা ঝাঁটি ভালোবাসা আমার ঠিক পছন্দ নয়।
তাহলে পছন্দ না?
না গো, এর থেকে আরেকটু ডিপ।
তাহলে কেমন ভালোবাসা? ডিপ ভালোবাসা?
হ্যাঁ গো।
সেটা কেমন?
এই ধরো যেমন তুমি আকাশ আর আমি ওই তারা।
যেমন? হ্যাঁ, আমি আকাশ তুমি তারা, তাহলে তুমি হাড়ি আমি সোরা, ঢাকাতে রেখে দেবো।
হ্যাঁ গো। না না না, ওই ঢাকা ঢাকি ভালোবাসা পছন্দ না।
তাহলে কেমন?
বলছিলাম এর থেকে আরো ডিপ।
আরো ডিপ?
হ্যাঁ গো।
বাবা কত ডিপ গো, বলো বলো শুনি।
এই ধরো যেমন যেমন তুমি ভ্রমর আর আমি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভ্রমর তুমি ফুল, তাহলে তুমি চিরুনি আমি চুল।
হ্যাঁ গো। ওইটাই তো তোমার বড় ভুল।
না গো ভুল না, আমার মাথায় উগুন হলে তুমি চিরুনি হয়ে ছেনে দেবে, এইটা তো ডিপ ভালোবাসা।
না, ওই ছানা ছানিও নয়, এর থেকে আরো ডিপ।
বাবা কত ডিপ আছে তোমার কাছে, দেখি বলো শুনি।
এই ধরো যেমন তুমি সুখ আর আমি শাড়ি।
যেমন? হ্যাঁ, আমি সুখ তুমি সারি, তাহলে তুমি ভাত আমি তরকারি, চটকে খেয়ে নেবো।
হ্যাঁ গো। এই চটকা চটকি ভালোবাসাটা আমার খুব পছন্দ।
ভালো?
হ্যাঁ গো।
তাহলে আর করো না দেরি, তুমি বিছানা আমি মশারি। জানো প্রেমে করো না ভয়, প্রেমে আছে জয়।
হ্যাঁ বলো।
আপনারা বসে বসে দেখতে থাকুন এরপরে কি হয়।
তোমার জন্য সবকিছু হয়েছে, তোমার জন্য সবকিছু।
তোমার জন্য সব তোমার জন্য সবকিছু হয়েছে।
তোমার কথা শুনে আমার বাবাকে আমি রাস্তায় ছেড়ে দিয়েছি, জানি না আমার বাবা এখন কোথায় আছে। তাই তোমার বিয়ে করে আমার জীবনের দিক নেমে এলো।
আর তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। তাই আজ থেকে তুমি তোমার রাস্তা দেখবে, আমি আমার রাস্তা দেখব।
হ্যাঁ, ওই জন্য তোমার থেকে আমার কি বলতে ইচ্ছা জানো? ওই গাছের জীবন লতা পাতা, আর মাছের জীবন পানি, আর এইসব মেয়েরা চায় এখন টাকাওয়ালা স্বামী। কই আগে তো বলনি যখন মাস্টারি চাকরি করতাম।
হ্যাঁ মাস্টার, টুকে পাস করেছে নাকি মাস্টার, ওই জন্য চাকরি কেড়ে নিয়েছে সরকার।
কি বলি শোনো, ঝগড়াঝাটি করো না, দুজনের সময় আছে, দুজনে যখন কলকাতা এসেছি দুজনে মিলেমিশে খাটবো।
হ্যাঁ
তুমি কলকাতা বাবুদের বাড়ি কাজ করবে, আর ভাড়া নেবো বাড়ি, আমি চালাবো ভ্যানে গাড়ি।
তাহলে আমি বসি গাছের ছাওয়ায়, আর ওই দেখো লেখা আছে বাড়ি ভাড়ায় পাওয়া যায়।
তাহলে তুমি বসো, আমি যাই।
ঠিক আছে,
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আসছি, বসেন।
জানো এই যে পাকা বাড়ি, মনে হয় অনেক টাকা নেবে ভাড়া, কিন্তু কি করব, কতদিন এই রাস্তায় ফুটপাতে পড়ে থাকবো?
বলো। হ্যাঁ
এত তো বাড়ি ভাড়া করতে হবে, এত আশ্রয় আমাদের প্রয়োজনে আছে।
বলছি কি ব্যাপার, কি চাই?
হ্যাঁ আমি বলছিলাম কি বৌদি, ওই একটা বাড়ি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, তা কবে নেবে?
আরে বৌদি কবে কি? আরে বললে তো এক্ষুনি ঢুকে যাবে।
থাম থাম থাম, কই গো, আরেকবার বাইরে বেরিয়ে তো। আরে লোকটা যে কোথায় গেল? আরে একবার বাইরে বেরিয়ে এসো না। আরে কোথায়? ও
মিস্ত্রির বললুম পটে গুলো একটু নিচু করবে, এত উঁচু করছে হাঁটতে পারি না। কি হয়েছে, ডাকাডাকি করছে কেন?
এই দেখো, একজন না ভাড়াতে এসছে।
হ্যাঁ, ও ভাড়াটি আসছে, তা ভালো তো, আমাদের তো বারোখানা বাড়ি, নখানা ভাড়ায় দেওয়া হয়ে গেছে, আর তিনটে আছে, ওদের একটা দিয়ে দাও।
হ্যাঁ গো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলেছি, বলে দিয়েছি, বলেছি, বলেছি।
আর সব বলেছো? মাথা পিছু এক হাজার, অগ্রিম পাঁচ হাজার, আর মেন কথাটা বলেছো, আত্মীরে কোনো সারা শব্দ চলবে না।
কোনটা বলো তো?
এই দেখো, আমরা স্বামী স্ত্রী থাকলে ঝগড়াঝাটি হবে, শব্দ হবে, তা বলে আমরা শব্দ করতে পারবো না।
হ্যাঁ হবে, হ্যাঁ। আর তুই যা মেয়ে, যেখানে যাবি তো ঝগড়াঝাড়ি চিল্লাচিল্লি করবি।
আবার
আরে তুমি চিন্তা করছো কেন? ভদ্রলোককে আমি বুঝিয়ে বলছি।
যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম কি দাদা, একটু কম করে নিলে হতো না?
কি ভাই, কি ভাই, কি হয়েছে বলো ভাই?
এ কি বাবা তুমি?
কে ভাই, কি হয়েছে ভাই?
এ কি বাবা তুমি?
কে বাবা, কিসের বাবা? আর বউনি ছেলে করতে এলো ওই দেখ রে।
বাবা তুমি বুঝতে পারছো না, আমি তোমার বৌমা।
কে বাবা, আমি বে করিনি, আমার বউনি ছেলে নি, বৌমা করতে এলো।
বাবা আমি তোমার ছেলে জয়,
এ ভাই, এই তোর বাড়ি কোথায় রে?
বাড়ি আমার শুকনি মারি, আগে করতাম মাস্টারি, আমার যোগ্যতা নেই বলে চাকরি গেছে চলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি, আসলে তুমি মাগের ভেড়া।
বাবা
মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া। মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা।
বাবা তুমি বুঝতে পারছো না, আমি তোমার বৌমা।
কেন বারবার এক কথা বলছো? আমি বিয়ে করিনি, আমার বউ নি, ছেলে নি, বৌমা করতে এলো।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
বাবা,
গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে।
ঠেলায় না পড়লে বেড়াল ওঠে না রে গাছে।
বাবা,
টাইগার বাম ছোট লাগালেই চাঙ্গা।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে।
ঠেলায় না পড়লে বিড়াল ওঠে না রে গাছে।
সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, ঘামাচি চুল কালে হবেই ফোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা।
মাগো কোথাকার কে দুটো আমরা ভাতে দে শোন, এরা দুজনে যেহেতু আমাদের বাড়ি গন্ডগোল করছে।
ঠিক বলেছ, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
এই দেখো, আমার স্বামী যখন রাজি নেই না, তোমাকে আমি বাড়ি ভাড়া দেবো না, তুমি এখান থেকে যাও তো।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা,
হ্যাঁ, যখন দেখবে ফল পেকে যায়, শক্ত থাকে, কত খরিদ্দার আসে কেনার জন্য, সেই ফল যদি পেকে পচে যায় তখন ঘোড়া মাছি ওরে।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা।
মানে
তোমরা দুজন একটা কথা মনে রাখবে, বাঁশ গাছ যতই বড় হোক না কেন তাতে কোনোদিন ফুল হয় না, ফল হয় না, আর দানাও হয় না। ঠিক তেমনই ইমিটেশন যতই চকচক করুক না কেন সোনার কাছে মূল্যহীন।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, বান্না বাড়তে তেমন লাগে শিলা নোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা। এই ভাই, এই এক টাকার কয়েন দেখেছি, এক টাকার কয়েন, এক টাকার কয়েন মাটিতে পড়ে গেলে শব্দ হয়, কিন্তু দু হাজার টাকার নোট যদি মাটিতে পড়ে যায় শব্দ হয় না।
বাবা, বাবা গো, প্রত্যেক বাবা মা বিছানায় পড়ে থাকলে প্রত্যেকটি ছেলে মেয়েদের কর্তব্য তাদের জন্য ডাক্তার নিয়ে আসা। কিন্তু এখনকার ছেলেরা কি করছে? এইসব বৌমাদের পাল্লায় পড়ে ডাক্তারের বদলে উকিল নিয়ে আসছে। বাবা মা সম্পত্তি সব উইল করে নেওয়ার জন্য। বাবা কুসন্তান হতে পারে, কিন্তু কুপিতা মাতা তো কোনোদিন হয় না। বাবা, বাবা আমি ভেবেছিলাম একটা নারী, কিন্তু না বাবা না, একটা বিষাক্ত নাগিনী। এই বিষাক্ত নাগিনীর বিষাক্ত বিষয় আমাদের সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে বাবা। এই নাগিনীর বয়ে পড়ে আমি যে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আমি যে ক্ষমার অযোগ্য বাবা। তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো।
এই দেখো, আমি তো জানি না এরা দুজন কারা, তবু তোমাকে বলছি, তুমি কি পারো না এদের দুজনকে ক্ষমা করে দিতে?
বাবা, আমি যদি তোমার মেয়ে হতাম, তুমি কি পারতে বাবা, তুমি কি পারতে এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে?
বৌমা,
বাবা,
বৌমা, আমি যদি তোমার বাবা হতাম, তুমি কি পারতে বৌমা এই অন্ধ অসহায় বাবাকে ফুটপাতে ছেড়ে দিতে? পারতে না বৌমা, পারতে না। তাই তোমাদের আমি কারোর ক্ষমা করব না।
ওগো, তুমি কি বলছো কি?
জানো, ওর মা মারা যাবার সময় আমাকে বলে গিয়েছিল, আমার খোকাকে মানুষের মতো মানুষ করো। তাই আমার সব সুখ শান্তি বিসর্জন দিয়ে ওকে আমি লেখাপড়া শেখালাম, মানুষ করলাম, এমনকি ওর চাকরির জন্য এই দুটো চোখ আমি বিক্রি করে দিলাম। সেই ছেলের কাছে আজ আমি করুণার পাত্র গো, করুণার পাত্র। তাই আমার যা কিছু আছে ওদের নামে লিখে দিয়ে আমার মন যেদিকে চায় আমি সেদিকেই চলে যাব। জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
ওগো, তুমি কি পাগল হয়ে গেছো? পাগলের মতো সব কি বলছো, কি বলছো নাকি?
কাচেরই মতো ভেঙে যায়
পারি কই ভাঙা জীবন জোড়ার লাগাতে, কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে। পারি কই ভাঙা জীবন জোড়ার লাগাতে।
হিসাবে ক্ষতি ছাড়া পায় কত দূর।
বাবা ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।